বিয়ে হয়ে গেছে দেখতে পাচ্ছি, বুঝতেই তো পারছি। মানে এত সুন্দর দেখতে কেন আপনি? এই কথাটার উত্তর দিতে মানে আলাদা কিছু খাওয়া দাওয়া হয় নাকি?
না না, ভগবান আমায় যেমন বানিয়েছে তেমন।
কি বলে কি বলে কি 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 বলে?
আমি মোটেও সুন্দর না, আমাকে ভগবান যেমন বানিয়েছে তেমন। আমার মনে হয় আমার থেকে আরো বেটার অনেক কেউ আছে।
দর্শকরা বলবে কিন্তু সুন্দর না সুন্দর না, ঠিক আছে, দর্শকদের কাছ থেকে পাবো।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আচ্ছা, আপনার শরীরের সব থেকে ভ্যালুয়েবল পার্ট কোনটা?
পা।
পা?
হুম।
পা কেন?
না, আমার মনে হয় পা।
আচ্ছা, যখন আপনি একটা ছেলেকে দেখেন তার প্রথম কোন জিনিসটা নোটিস করেন?
Body fitness.
Body fitness.
দেখো কাণ্ড।
আচ্ছা, যখন আপনাকে একটা ছেলে দেখে তখন ফার্স্ট টাইম কোনটা নোটিস করে?
সেটা তো বলতে পারবো না, আমি তো তাকে সেই বলতে পারবে।
একদম কড়ক মাল है না।
আচ্ছা, আপনি যদি না মানুষ হয়ে জন্মাতেন তাহলে কি হয়ে জন্মাতেন? আপনার মনের ইচ্ছা কি ছিল?
পাখি হয়ে জন্মানো।
পাখি হয়ে জন্মাতো কেন?
স্বাধীনভাবে আকাশে উঠতে পারা যাবে।
কিন্তু পাখিকে তো ধরে নিলে আবার বন্দি হয়ে যায়।
গজব বেইজ্জতি হ্যায়।
আচ্ছা, ধরো তুমি একটা অপরচুনিটি পেলে, তুমি তোমার বয়সের অনেকটা পিছিয়ে যেতে পারবে, তাহলে তুমি গিয়ে কি চেঞ্জ করবে?
কি চেঞ্জ করব?
হ্যাঁ। মানে একটা অপরচুনিটি পাচ্ছ যেটা তোমার বয়সে অনেক পিছিয়ে যেতে পারছো তুমি, সেই মুহূর্তে তুমি কি চেঞ্জ করবে?
আমি আমার বাবা মায়ের কাছে আমার আগের স্মৃতি ফিরে যেতে চাই।
আগের স্মৃতি কেন? স্বামী ভালোবাসে না?
হ্যাঁ, অবশ্যই ভালো সে।
তু সমঝা।
আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি যে এত সুন্দর দেখতে, আপনাকে আপনার স্বামী একা ছেড়েছে কি?
তুই কি জীবনে বিয়ে করবি না?
আচ্ছা, স্বামী কি করে?
সোনার দোকান।
সোনার দোকান।
আমাদের
সোনাওয়ালা না হলে তো এত সুন্দর বউ হয় না চট করে।
সুন্দর না, আমার থেকে অনেক অনেক সুন্দর আছে।
আমি পুরো মেলায় এতজনের ভিডিও করলাম, আপনাকে দেখে ভালো লাগলো, জাস্ট কারণে আমি দাঁড়ালাম এখানটাতে।
कौन है ये लोग?
একটা বাসে ধরুন, একটা বাসের ড্রাইভার আপনি, ঠিক আছে, একটা বাসে 7 জন আছে, বাসটা ছেড়ে দিয়েছে, প্রথম কিছুক্ষণ যাওয়ার পরে 5 জন নেমে পড়েছে, তারপরে বাসে কজন যাচ্ছে? দুজন, তাহলে বাসের ড্রাইভারের বয়স কত?
7 জন ছিল, 5 জন নেমে গেছে, দুজন থাকছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। বাসের ড্রাইভারের বয়স কত?
5 জন ছিল, দুজন নেমে 7 জন, 35।
ভালো করে প্রশ্নটা শুনুন। একটা বাসের ড্রাইভার আপনি, ঠিক আছে, বাসটায় 7 জন ছিল, রাস্তায় বাসটা ছেড়ে দিয়েছে, রাস্তাতে 5 জন নেমে গেছে, থাকছে দুজন, তাহলে বাসের ড্রাইভারের বয়স কত?
27। কি করে হবে? আচ্ছা, 27, 27।
27টা কি করে হবে? কারণটা তো বলতে হবে।
ও আচ্ছা,
প্রশ্নের উত্তরটা অন্য হবে, আমি লাস্টে ওটা পরে যাচ্ছি, কারণ বয়সটা হচ্ছে আপনারই, আপনি যেহেতু ড্রাইভার ছিলেন তাহলে আপনার বয়সটা অ্যান্সার হতো।
ছি ছি ছি।
ছি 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 ছি।